আমি যখন চার মাসে প্রেগনেন্ট ছিলাম তখন আমার স্বামী আমাকে পরপর তিনটা ডিভোর্সের লেটার পাঠায়। আমার স্বামী আমাকে ডিভোর্সের পেপার পাঠিয়ে দিয়েই সে প্রবাসে চলে যায়। এদিকে আমি জানতাম যে প্রেগনেন্ট অবস্থায় এই ডিভোর্স খুব একটা কার্যকর হয় না। তাই যখন আমি প্রথম পেপারটা পাই তখন আমার স্বামীর সাথে আমি যোগাযোগ করার অনেক চেষ্টা করি। তার সাথে একটাবার সামনে বসে কথা বলার জন্য আমি কি করিনি, এই প্রেগনেন্ট অবস্থায় আমি দৌড়াদৌড়ি কম করিনি তার জন্য। কিন্তু আমি তার সাথে যেখানে যোগাযোগ করতে গিয়েছি সেখান থেকে আমাকে অবহেলায় অবহেলিত হয়ে চলে আসতে হয়েছে। এমনকি আমার শ্বশুরবাড়ির কেউ আমাকে এই ব্যাপারে একটু সাহায্য পর্যন্ত করেনি। আমার স্বামী যে প্রবাসে চলে গিয়েছে তার সাথে যে একটু যোগাযোগ করিয়ে দিবে না, আমার শ্বশুরবাড়ির পক্ষ থেকে আমাকে একদম ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে। কোনো সুযোগ আমাকে দেয়নি আমার স্বামীর সাথে এতটুকু যোগাযোগ করার জন্য। আর তারা আমাকে অবহেলা কেনই বা করবে না বলেন? আসলে আমার স্বামী আমাকে পছন্দ করে না, আমাকে ভালোবাসে না, আমাকে আর নিজের করে চায় না, আমার সাথে সে সংসারই করতে চাচ্ছে না। সেক্ষেত্রে তার বাড়ির লোকেরা আমাকে দেখতে পারবে না, আমাকে সহ্য করতে পারবে না, অবহেলা করবে, এটাই তো স্বাভাবিক। আসলে মানুষের জীবনে কখন কি হয়ে যায় কিছুই বলা যায় না। যে মানুষটা আজকে আমার সাথে আর সংসার করতে চাচ্ছে না, আমাকে ডিভোর্সের লেটার পর্যন্ত পাঠিয়ে দিয়েছে, এই মানুষটাই আমাকে ছয় বছর আগে ভালোবেসে বিয়ে করেছিল। এতটাই ভালোবাসতো যে আমার প্রতি সে অন্ধ ছিল, আমাকে বিয়ে না করে সে থাকতে পারেনি, এতটা ভালোবাসতো। আমিও খুব ভালোবাসতাম। আমাদের বিয়ের পরে আমাদের সংসার জীবনটা ভালোই চলছিল, এতটা খারাপ ছিল না। কিন্তু আমরা ভালোবেসে বিয়ে করার কারণে আমার মা বাবা একটু কষ্ট পায়, কারণ তাদের অমতে গিয়েই আমরা বিয়েটা করেছিলাম। আর যে কারণে এখন আর আমার মা বাবার মুখের ওপরে আমি কোনো কথা বলতে পারি না, কারণ তাদের কথা শুনলে হয়তো বা আমার জীবনটা আজকে এমন হতো না। আমাদের বিয়ের পরে আমাদের দাম্পত্য জীবন খুব ভালো ছিল, কিন্তু ওই বাড়িতে একটা সমস্যা ছিল, সেটা হচ্ছে আমার শাশুড়ি এবং আমার ভাসুরের ওয়াইফ, মানে আমার বড় যা, এই দুইটা মানুষ আমাকে কেন যেন পছন্দ করতো না। এই কারণে আমাকে তারা সহ্য করতে পারতো না, আর আমাকে সবসময় খারাপ ব্যবহার করতো, দূর দূর করতো। যখন বুঝতে পারতাম তারা আমাকে সহ্য করতে পারছে না, তারা আমার সাথে খারাপ ব্যবহার করছে, বাজে কথা শোনাচ্ছে, আমি আমার স্বামীকে বলতাম। তখন সে বলতো, দেখো আমরা তো বিয়ে করে বিয়ে করেছি ভালোবেসে, রিলেশন করে, সবার অমতের বাইরে গিয়ে। এখন যদি কেউ দু একটা কথা বলে একটু মানিয়ে নিতে হবে, একটু শুনতে হবে। আমি আমার স্বামীর কথা মতো নিজেকে মানিয়ে নিলাম এবং তাদেরকে সহ্য করতে লাগলাম। কিন্তু ধীরে ধীরে তাদের অত্যাচার, তাদের খারাপ ব্যবহার দিন দিন বেড়েই চলতে লাগলো। আমাদের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে কাজের লোক ছিল, কিন্তু আমি যখনই বিয়ে করে বাড়িতে গিয়েছি তার ঠিক পাঁচ থেকে সাত দিন পরে ওই কাজের লোককে ছাড়িয়ে দেওয়া হয়েছে, কারণ ওই বাড়িতে কাজ সমস্তগুলো এখন আমাকে দিয়ে করাতে হবে, আমাকে দিয়েই করানো লাগলো তারা।
এবং করাতে করাতে আমার উপরে অত্যাচার শুরু হয়ে গেল, যেটা আমি আর সহ্য করতে পারছিলাম না। এদিকে আমার স্বামী আবার কাজের সূত্রে বাইরে থাকে, আমাদের বাড়ি থেকে বেশ অনেকটা দূরে। কিছুদিন যাওয়ার পরে আমার স্বামী এগুলো লক্ষ্য করে এবং নিজে থেকে বুঝতে পারে যে আমার উপরে অত্যাচার জুলুম করছে তার মা আর তার ভাবি। কিন্তু বাড়িতে আসলে যৌথভাবে থাকতে গেলে সব কিছু বোঝার পরেও অনেক কিছু বলা যায় না, সেইভাবে আমার স্বামীও চুপ করে থাকতো। এভাবে চলতে চলতেই আমি কনসিভ করে ফেলি এবং ধীরে ধীরে আমার প্রায় তিন থেকে সাড়ে তিন মাসের কনসিভের সময় চলে যায় প্রেগন্যান্সির। তখন আমার স্বামী বলে যে এখানে তো যেহেতু কাজের প্রেশার বেশি, তোমার সমস্যা হতে পারে, তুমি বাবার বাড়িতে যাও। তার কথা অনুযায়ী আমি আমার বাবার বাড়িতে এসে কিছুদিন থাকতে লাগি। তখন প্রায় বিশ থেকে পঁচিশ দিন যাওয়ার পরেই আমার কাছে একটা ডিভোর্সের পেপারের নোটিশ আসে, যেটা আমি কখন মানতে পারিনি, কারণ কোনো ঝামেলা নাই আমার স্বামীর সাথে। কি থেকে কি হয়ে গেল আমি কিছুই বুঝতে পারলাম না। শুধু আমার হাতে একটা লেটার চলে আসলো ডিভোর্সের। ওটা পাওয়ার পরপরই আমি আমার স্বামীর সাথে যোগাযোগ করার জন্য দুই দিন পরে আমার শ্বশুরবাড়িতে চলে যাই, কিন্তু সেখানে গিয়ে আমি আর আমার স্বামীকে পাই না। আমাকে তারা জানায় আমার স্বামী নাকি আমাকে ডিভোর্স পেপারে পাঠিয়ে সে প্রবাসে চলে গেছে এবং আমার সাথে সে আর সংসার করতে চায় না। আমি এরপরে আর কোনো কিছুই খোঁজ খবর নিতে পারিনি, কারণ আমার সাথে টোটালি যোগাযোগ অফ করে দেওয়া হয়েছিল। আমি কোনোভাবেই আমার স্বামীকে যোগাযোগ করতে পারছিলাম না। এই অবস্থায় আমার বাবা মা আমাকে বলে আমার স্বামীর উপরে কেস করার জন্য, কিন্তু আমি করতে রাজি হইনি। কারণ কী কারণে আমাকে ডিভোর্স দিল আমি কিছুই জানতে পারলাম না। এমন না যে ও আমাকে চেনে না, আমি ওকে চিনি না। দুইজন দুজনের সাথে সম্পর্ক করে পাঁচ থেকে ছয়টা বছর রিলেশনের পর আমরা বিয়ে করেছি, তারপরেও কেন এমনটা হলো আমাদের আমি বুঝতে পারলাম না। এভাবে কষ্টে আমার চলে যায় প্রায় নয়টা মাস। এরপরে ডেলিভারি হয়ে যায়, আমার একটা মেয়ে হয় আল্লাহর রহমতে। আমার মেয়ের মুখ দেখে আমার পরিবারের সবাই খুশি হয় এবং আমার মা বাবা আমাকে খুব ভালোবাসতে থাকে। এভাবে আমার জীবনের নতুন পথ চলা শুরু হয়। আমার মেয়েকে নিয়ে আমি আমার পুরো জীবনটা পার করে দেবো, এটাই সিদ্ধান্ত নিয়েছি। প্রিয় দর্শক, এই স্টোরিটি একটি আপুর জীবন কাহিনী, উনি লিখে পাঠিয়েছে, কিন্তু নাম প্রকাশে আগ্রহী জানায়নি। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আরও নতুন নতুন জীবনের গল্প, মোটিভেশনাল কথা শুনতে হলে আপুর সাথে থাকতে হবে। আল্লাহ হাফেজ।